আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত পানপ্রিয় দাদা কিংবা পানপ্রিয় দিদি, আমি তান্ত্রিক গুরু লালচাঁন। আজকে আমি আপনাদের মাঝে নতুন চ্যানেল উপলক্ষে দিয়ে গেলাম বিবাহিত নারী বশীকরণ করার মন্ত্র। একবার মন্ত্র পাঠে যে কোনো নারী, যে কোনো মহিলা, যে কোনো মেয়ে বশ হবে, বশীভূত হবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। এক কথায় আপনি যা বলবেন সে তাই করবে। আপনার পাশের বাড়ির ভাবি, পাশের বাড়ির মামি, পাশের বাড়ির চাচি, যাকে দেখলে আপনার ভালো লাগে, সেই মেয়ের জন্য আপনি অনেক কিছু করছেন, মেয়ের পিছনে পিছনে অনেক দিন ঘুরছেন, কিন্তু সেই মেয়ে আপনার কোনোভাবেই পাত্তা দেয় না। আপনার পাত্তা দেয় না তো দেয় না, আপনার তার যোগ্যই মনে করে না। সেরকম মেয়ে, সেরকম মহিলাও আপনার বিছানায় আসবো, আপনার রুমে আসবো, আপনার সাথে মিলন করব, আপনার সাথে সহবাস করব। আমি তান্ত্রিক গুরু লালচাঁন, আমার এক কথা এক জবান, মনের মধ্যে বিশ্বাস নিয়ে কাজ করবেন। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, বাংলাতে এই প্রবাদটা আছে। একটাবার বিশ্বাস করে কাজ করবেন, কসম করতে বলে গেলাম, একশোর মধ্যে একশো পার্সেন্ট আপনি কাজের ফল পাবেন। আজকে নতুন চ্যানেল উপলক্ষে আর বেশি কথা বলবো না, কারণ কাজের কথা দু এক কথা বললেই চললে। আজকে যে একটা মন্ত্র দিয়ে গেলাম, মন্ত্রটা শুধুমাত্র একবার পাঠ করবেন, শুধুমাত্র একবার পাঠ করবেন, বেশি কথা বলবো না। আজকের যে মন্ত্রের নিয়ম, নিয়মটা শুনেন। আপনি কাজ করার আগে আপনি পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আপনি আপনার শরীরে মহাপবিত্র গোলাপ জল আপনি ছিটিয়ে নিবেন, ছিটাইয়া নিবেন। ছিটাইয়া নেওয়ার পরে আজকের এই মন্ত্রটা স্বয়ংসিদ্ধ করা আছে। শুধুমাত্র আপনি মেয়ের বাড়ির দিক হয়ে বসে, মেয়ের বাড়ির দিক হয়ে বসে মন্ত্রটা একবার পাঠ করবেন, একবার মন্ত্র পাঠ করবেন। আর মন্ত্রের মধ্যে দেওয়া আছে অমুক, সেই অমুকের জায়গায় আপনি সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম, কাঙ্ক্ষিত ভাবির নাম, কাঙ্ক্ষিত মহিলার নাম, যার সাথে আপনি মিলন করবেন, যার সাথে আপনি সহবাস করবেন, যার সাথে আপনি নীলা খেলা খেলবেন, তার নামটা আপনি একবার পাঠ করে দেখেন, একবার পাঠ করে দেখেন, মেয়ে আপনার জন্য, মেয়ে আপনার জন্য দেওয়ানা হয়ে যাব, দেওয়ানা হয়ে যাব। কার্যকরী জিনিস দু এক লাইনেই কার্যকর হ, কার্যকরী জিনিস দু এক লাইনেই কার্যকরী হ। কাজ করেন, কাজ করেন, এই পাগলা গুরু লালচাঁন ভাইয়ের নাম তুরাগ পর্যন্ত নিতে পারবেন। লালচাঁন ভাইয়ের দোয়াই আমার মনের আশা পূর্ণ হয়েছে, আপনারা বলতে পারবেন। পায়ে ধরে অনুরোধ করে গেলাম একটাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখেন, আপনাদের চরণে ঠাঁই দিয়েন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।